বাংলার ক্ষেত্রে আলাদা হচ্ছে। বাংলা বাংলাতে বলছে, ইংরাজিটাকে বলি, ইংরাজিতে বলছে অ্যাসারেটিভ সেন্টেন্স, সেন্টেন্স বর্ণনামূলক, হ্যাঁবাচক নাবাচক হতে পারে। তাহলে অ্যাসারেটিভ সেন্টেন্সটা কি? Rabindranath wrote Gitanjali, Rabindranath did not go read, Rabindranath wrote Gitanjali, Rabindranath did not write Gitanjali, did বসলে পরে রাইট হবে। অর্থাৎ একটা অ্যাফার্মেটিভ একটা নেগেটিভ থাকছে। বর্ণনামূলক বাক্য যার দ্বারা ক্রিয়ার সমস্ত ভাবকে প্রকাশ করতে পারে। যেমন I eating, আমি খেয়ে, এ কথাটা হয় না, আমি আমি খাই বা খাচ্ছি, এ কথাটা হয়। অর্থাৎ এটাকে সমাপিকা ক্রিয়া বলে। ফাইনাইট ভার্ব, যে বাক্যের অর্থকে সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারে, বাক্যের অর্থ সম্পূর্ণরূপে প্রকাশ করে, মানে ওখানে কোনো ই থাকে না। এবার এগুলো যখন আমরা আকারগত বা গঠনগত যখন আমরা বাক্যগুলিকে বুঝবো, তখন তাকে তিন ভাগে ভাগ করা হয় ইংরাজির ক্ষেত্রে। বাংলাতে এটা চার ভাগে আমরা বলি। যেমন বলা হয় সিম্পল সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স আর কম্পাউন্ড সেন্টেন্স। সিম্পল সেন্টেন্স মানে কি? যার মধ্যে একটাই ফাইনাইট ভার্ব থাকবে। He saw the running train, একটাই ফাইন ফাইনাইট ভার্ব থাকবে, বাক্যগুলি আলাদা আলাদা হবে। এখানে বিভিন্ন রকম উদাহরণ থাকে, একটা উদাহরণ খুব পড়ে, He is poor, full stop, he is poor একটা ফাইনাইট ভার্ব। অক্সিলারি ভার্বগুলিকে ফাইনাইট ভার্ব বলে, পরবর্তী ক্ষেত্রে আমরা অক্সিলারি ভার্বগুলিকে বুঝাবো। He is poor, full stop, he is honest, আবার একটা ইজ. এই দুটো বাক্যকে, দুটো সিম্পল সেন্টেন্সেরই বাক্যকে যখন আমি একটা বাক্যতে করব, তখন আমি পুয়ার মানে এখানে গরিব, এটা নাউনকে নিয়ে আসবো। In spite of his poverty he is honest, দারিদ্র অবস্থা সত্ত্বেও সে হলো সৎ। আবার is being যখন আইএনজি করব, এটাকে অসমাপিকা ক্রিয়া করা বলা হয়, ইনফিনিটিভ করা বলা হয়। এটা আইএনজি দিয়ে হয়, টু দিয়ে হয়। তখন তখন আমি বলবো is he is being poor comma he is honest, এটাও সিম্পল সেন্টেন্স একটা হলো। তাহলে এগুলো খুব মজাদার বিষয় আছে, এই জিনিসগুলিকে আমাদের আমাদের ধারণা করতে হবে, এমন কিছু জটিল ব্যাপার নয়। কমপ্লেক্স সেন্টেন্সের কী আছে? লিঙ্কার থাকবে, that, which, W H question যেগুলো থাকবে, এগুলোকে লিঙ্কার বলা হয়। একটাকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লজ, একটাকে বলা হয় মেন ক্লজ, প্রধান বাক্যাংশ। ক্লজেস মানে বাক্যাংশ। যেমন I know, আমি জানি, প্রধান বাক্যাংশ। That he is a good boy, যে সে হলো ভালো ছেলে, অপ্রধান বাক্যাংশ। দ্যাট বসে দুটো ফাইনাইট ভার্ব বসলো, তাহলে একাধিক ক্লজেসের আকারে ফাইনাইট ভার্ব বসতে পারে। বাংলার ক্ষেত্রে যে যেমন করে সে তেমন ফল পায়, এরকম আমরা এই জিনিসটাকে বুঝাই। তাহলে এই।